হঠাৎ একদিন দেখবে আমি তোমার সব কথা মেনে নিয়েছি, তোমার ভুল কাজে বাধা দেইনি, তুমি যা করেছো সব কিছু প্রাণ ভরে দেখেছি, কিন্তু কিচ্ছু বলিনি। তোমার হাজারটা অভিযোগের সামনে গিয়েছি, তোমার এক একটা অভিযোগ, আমার উপর যত অভিযোগ ছিল সমস্ত অভিযোগ প্রাণ ভরে শুনেছি। হ্যাঁ, এইরকম একটা দিন আসবে যেই কাজগুলোতে আমি তোমাকে বাধা দিতাম সেই কাজগুলোতে আমি আর বাধা দিব না, মুচকি হেসেই উড়িয়ে দিব। তুমি ভাববে আমার কি হলো, আসলে আমার কিছুই হয়নি। যখন তুমি দেখবে মানুষটি একদম নীরব হয়ে গিয়েছে, বেলা শেষে যখন তুমি আবার আমার কাছে ফিরে আসতে চাইবে, ঠিক তখনই তুমি আর ফিরতে পারবে না। মেনে নিয়েছি কারণ একটাই, হয়তোবা সেই দিন রাত্রেই আমার শেষ নিঃশ্বাস ত্যাগ হবে।